কোথায় আছে তরকারিতে নুন আর পানের সাথে চুন পানের আসল স্বাদ চুন ছাড়া পাওয়া যায় না আর এই চুন কিভাবে উৎপন্ন হয় ভারত থেকে আসা চুনাপাতর থেকে চুন উৎপন্ন হওয়ার সম্পূর্ণ প্রসেস আজ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশে সবচেয়ে বেশি চুন উৎপন্ন যেখানে হয় এবং খাঁটি চুন যেখানে পাওয়া যায় আমরা আছি সিলেটের সাতক উপজেলাতে আসসালামু আলাইকুম সবাইকে ডিএইচ ট্রাভেলিং ইন ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন তো বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাবো একটি অন্যরকম বিষয় যে পাথর থেকে কিভাবে চুন উৎপন্ন হয় বা চুন তৈরি করা হয় সিলেটের সাথকের এটি হচ্ছে একটি ঐতিহ্য তো আজ আমি সাধকের আসি এবং সাথকের এই ঐতিহ্য মানে চুনাপাথর থেকে কিভাবে চুন উৎপন্ন হয় সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবে তো আমি এখন আছি এগুলাকে বলে আসলে পাজু এগুলাতে নিচ থেকে এখন বর্তমানে এগুলো প্রাথমিক অবস্থায় আছে যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নিচ থেকে কিন্তু চুনাপাথর দিয়ে একেবারে উপরে ফুটে তারপরে নিচে ওই যে দেখতে পাচ্ছেন খোলা অংশ একটু দেখান ভাই এদিকে ওই যে খোলা অংশ দেখতেছেন নিচ থেকে ওই দিক দিয়ে কিন্তু আগুনে পুরানো হয় তারপরে কিন্তু এই চুনগুলো ফুটে প্রায় বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে তারপরে কিন্তু ফুটার পরে এই চুনটা আসলে মানে সম্পূর্ণ চুন রূপে মানে তৈরি হয় তো দর্শক এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চুনা তো এই চুনা পাথর থেকেই আসলে চুন এবং চক পাউডার তৈরি হয় আগুন এদিক দিয়ে ভিতরে

পুৰানৰ ফল আচ্ছা তো এটা আসলে পুরানো কমপ্লিট হয়ে গেছে এটাই হচ্ছে মানে মানে চুনাপাথর থেকে চুন মানে পুরানোর পরে কিন্তু এইভাবে ভাবে হয় তারপরে এটাকে পেকেটজাত করা হয় না পেকেটজাত করার পরে আসলে এটা মানে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় যায় এবং সিলেটেও তাকে সিলেটেও তারা মানে সিলেটের বাইরেও তো যায় না সিলেটের বাইরে যায় পুরো